প্রচুর কমেছে সোনালী সহ ব্রয়লার সহ সকল রকমের বাচ্চার রেট, যেখানে প্রতি পিস ব্রয়লার কেনা বেচা হচ্ছে ষোলো থেকে বারো টাকা, তেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা, ষোলো টাকা, সর্বোচ্চ আঠারো টাকা পর্যন্ত। সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে বারো টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, ষোলো টাকা, এগারো টাকা বিভিন্ন রেটে। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আর খাদ্যের দাম কিন্তু একশো টাকা করে কমছে, আপনারা যারা জানেন না তারা জেনে নেবেন এবং ডিলারদের সাথে কথা বলবেন এবং খামারিবাদের সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আবার বেশি বেশি সাবস্ক্রাইব করে খামারিবাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যেখানে একশো টাকা করে খাদ্য রেট অলরেডি কমে গেছে, যারা জানেন না আবার বলতেছি জেনে নেন, খাদ্যর বস্তা প্রতি একশো টাকা, একশো ষাট টাকা বিভিন্ন রেটে কমছে। আর আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বারো টাকা, ষোলো টাকা, চোদ্দ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এই গ্রেডটা, এবং আইআরবি কেনা বেচা হচ্ছে বি প্লাস যেটা, এটা দশ টাকা, এবং টিএসএফ কেনা বেচা হচ্ছে ষোলো টাকা। এবং আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এই গ্রেডটা কেনা বেচা হচ্ছে আঠারো থেকে আঠারো থেকে ষোলো টাকা, পনেরো টাকা, এবং আপনার বি প্লাসটা কেনা বেচা হচ্ছে একুশ টাকা, এবং বি মাইনাসটা কেনা বেচা হচ্ছে আঠারো টাকা, ষোলো টাকা, এবং সর্বনিম্ন দশ টাকা, বারো টাকা পর্যন্ত ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে। এবং ব্রাউন লেয়ারটা আজকে কেনা বেচা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকা, ব্রাউন ককটা ষাট টাকা থেকে দশ টাকা কেনা বেচা হয়েছে, এবং সোনালী অরিজিনালটা কেনা বেচা হয়েছে আজকে এগারো টাকা থেকে বারো টাকা, এবং ক্লাসিকটা তেরো চোদ্দ টাকা, এবং ক্রসটা চোদ্দ টাকা, তেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, এবং কোয়েল পাখি দশ টাকা, এগারো টাকা, সর্বনিম্ন নয় টাকা, এবং হাইব্রিড যেটা ওটা কেনা বেচা হচ্ছে তেরো টাকা, এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে ষোলো টাকা, চোদ্দ টাকা, সর্বোচ্চ আঠারো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং গলাচিলা মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, এবং দেশি বাচ্চা উনচল্লিশ থেকে চল্লিশ টাকা, সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, এবং মিশরীয় ফার্মিটি কেনা বেচা হচ্ছে পঁচিশ টাকা, চব্বিশ টাকা এবং আঠাশ টাকা বিভিন্ন রেটে, এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ টাকা এবং সর্বোচ্চ আঠাশ টাকা। আপনার কালার বারটা কেনা বেচা হচ্ছে পঁচিশ টাকা, চব্বিশ টাকা এবং সর্বোচ্চ আঠাশ টাকা, সর্বনিম্ন তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বনরাজ যেটা, বনরাজটা কেনা বেচা হচ্ছে আশি পঁচাশি, তিথিরটা কেনা বেচা হচ্ছে একশত তিরিশ, একশত পঁচিশ, একশত চল্লিশ পর্যন্ত, এবং টার্কি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, ফেকিং স্টার হাঁসের বাচ্চা অ্যাভারেজ যেটা কেনা বেচা হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ, সর্বনিম্ন একশো আপনার একশো পাঁচ, নব্বই, একশো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। দেশি বাচ্চা উনচল্লিশ থেকে চল্লিশ, কাদাকনাথ নব্বই থেকে আশি, বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা, একশো টাকা, ফেকিং হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা, এবং ব্রাউন কক বারো থেকে দশ টাকা, ষাট টাকা, এবং এক মাসের ফাউমি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, এবং পঁচিশ দিনের টাইগার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, এবং এক মাসের মিশরীয় ফাউমি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। এবং যারা বেশি পরিমাণে বাচ্চা নেবে তাদের কাছে সোনালী ক্লাসিক রাখা যাবে বারো টাকা এবং এগারো টাকা, এবং হাইব্রিডটা রাখা যাবে তেরো থেকে চোদ্দ টাকা, এবং সুপার হাইব্রিডটা রাখা যাবে চোদ্দ থেকে পনেরো টাকা, সুপার হাইব্রিড প্লাসটা রাখা যাবে ষোলো থেকে পনেরো টাকার মধ্যে, এবং কালার বারটা যারা বেশি পরিমাণে নেবে অ্যারাউন্ড বিশ থেকে বাইশ তেইশ টাকার মধ্যে রাখা যাবে, এবং টাইগারটা যারা বেশি পরিমাণে নেবে বিশ থেকে বাইশ টাকা পঁচিশ টাকার মধ্যে রাখা যাবে, এবং ব্রয়লার তো বলে দিলাম।
থাক, তোমরা থাক, তারা আছে মুরাদ মামা নাই। তো মামা তুই না টিয়া দিবে, তো মামা তুই না তুই না টাকা দিবে।